পারি না, দৌড়াদৌড়ি করে মাজারের পীরের কাছে। দোয়ায় কুনুতের ভিতরে বলি ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, আপনার উপরেই আমরা কি করলাম, তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম। নামাজের ভিতরে বলে এক কথা, বাইরে যাইয়া তাওয়াক্কুল করে মানুষের উপরে, এইটা কেমন হলো? এই জন্য বুঝে শুনে আমল করতে হবে, ঠিক না ভাই? ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুন বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। ইন্নী নিশ্চয় আমি তাওয়াক্কালতু তাওয়াক্কুল করলাম আলাল্লাহ আল্লাহর উপর, রব্বি যিনি আমার রব, ওয়া রাব্বুকুম এবং তোমাদের রব, রব্বি ওয়া রব্বুকুম আমি তাওয়াক্কুল করলাম ওই রবের প্রতি যে রব আমার রব এবং তোমাদের রব। মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুন বিনাসিয়াতিহা, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি ভাগ্য বিচরণশীল যত কিছু আছে সব কিছুর নিয়ন্ত্রণকারী একমাত্র আল্লাহ। এই সমস্ত মানুষের রিজিকের ব্যবস্থা করে দেয় আল্লাহ। আপনি দেখেন কিছু কিছু পশু আছে অন্ধ, হাঁটাচলা করতে পারে না, কিছু কিছু প্রাণী আছে অন্ধ, দেখে না, পা নাই, হাঁটতে পারে না, আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা করে দেয়, ঠিক না? কথা বলে না। আমাদের থেকে, মানুষের থেকে পশু পাখিতে তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা বেশি করে, ঠিক না? আমাদের একটা যদি পা না থাকে তখন আমরা বিভিন্ন রকমের বাহানা খুঁজি, কোত্থেকে কিভাবে কি পাওয়া যায়, ঠিক না? মাঝে মাঝে হাঁটি দেখি শালিকের একটা পা নাই, একটা পা দিয়ে সে উড়ছে, একটা পা দিয়ে সে দৌড়াদৌড়ি করতেছে, তার রিজিকের ব্যবস্থা করতেছে। আর আমাদের একটা পা না থাকলে কি করি? قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين। আল্লাহ রাব্বুল আলামিন নবী হে এদেরকে বলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়ালু, আর তোমরা তার উপর ঈমান আনো, আর তোমরা তার উপরে ভরসা করো, তোমরা অচিরে জানতে পারবে কে স্পষ্ট ভ্রান্তির ভিতরে আছে, স্পষ্ট ভ্রান্তির ভিতরে আছে, ভুলের ভিতরে আছে, এগুলো তোমরা অচিরে জানতে পারবো। আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, ভরসা করেছি আল্লাহর উপর। নবী হে আপনি তাদেরকে বলে দেন, আমরা অবশ্যই দেখতে পারবো কে কোন পথে আছে, পারবো না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন রকমের বিভিন্ন সময় আমাদেরকে বোঝানোর চেষ্টা করে, আমরা বুঝি না, ঠিক না ভাই?
অনুসনি আলাইকাল খায়র, অনুসনি আলাইকাল খায়র, এবং আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। কি করতে হবে? অনুসনি আলাইকাল খায়র, উত্তম প্রশংসা করি আল্লাহর। কার? আল্লাহর। এখানে বলা হয়েছে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কিসের জন্য? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আরো সৃষ্টি করেছেন ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর, অন্ধকার আলো যিনি সৃষ্টি করেছেন তার জন্য প্রশংসা। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন, তবুও সত্যের দাওয়াত অস্বীকারীরা অন্যদেরকে তাদের রবের সমকক্ষ দাঁড় করাইতেছে। রবের সামনে অন্যকে সমকক্ষ বানাইয়া দাঁড় করাইতেছে। যেমন যারা মূর্তি পূজা করে তাদের তারা চিন্তা হয়েছে মূর্তি আমাদেরকে রব পর্যন্ত পৌঁছাই দেবে, ঠিক না? আবার অনেকে চিন্তা করে পীর যদি ধরতে পারি, পীর আমাদেরকে জান্নাত পর্যন্ত আল্লাহ পর্যন্ত পৌঁছাই দেবে। আবার যদি কোনো মাজারে যাই, এই মাজারে গেলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পর্যন্ত পৌঁছাই দেবে। শিরক, শিরক, মারাত্মক শিরক, ঠিক না? দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা কথা বলেন, দাওয়া।